গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য সৈয়দ ওয়াহিদুজ্জামান ২৫শে সেপ্টেম্বর হৃদরোগজনিত কারণে ইন্তেকাল করেন। সৈয়দ ওয়াহিদুজ্জামানের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেন গণঅধিকার পরিষদ।
আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, সেই তৌফিক সবাইকে দান করে।
গতকাল ৩০শে সেপ্টেম্বর পুরানা পল্টন কালভার্ট রোড জামান টাওয়ারে গণঅধিকার পরিষদের প্রধান কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক জনতার জমিনের সম্পাদক ও প্রকাশক জাবেদ আলম কিরণ।
সবাই আমার জনতার জমিন পত্রিকার পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা বাংলাদেশের বিভিন্ন দায় দাবি নিয়ে বিভিন্ন সময় আমরা গণমাধ্যমে দেখেছি এই গণ অধিকার পরিষদ অনেক ভূমিকা রেখেছে এবং আগামী দিনে রাখবে। এবং হচ্ছে আমাদের তারেক সাহেব অনেক নির্যাতিত, আমি আসলে ব্যক্তিগতভাবে ওনাকে চিনি। এই বৈষম্য ছাত্র আন্দোলনের সময় উনি যথেষ্ট ভালো একটা ভূমিকা রেখেছেন, আমরা দেখেছি, এবং অনেক নির্যাতিত হয়েছেন উনি। তো আমরা আসলে এই বাংলাদেশ গণ অধিকার পরিষদের ভবিষ্যৎ উজ্জ্বল ও শুভকামনা রইল।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউর রহমান।
জুলাই অগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবার জন্য আজকে এই দোয়া মাহফিলটা আয়োজন করা হয়েছে। অনেক প্রাণের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশটা হাসিনা মুক্ত হয়েছে। আমরা প্রাথমিকভাবে বলেছি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমাদের যে বর্তমান সরকার আছেন সেই সরকারের কার্যক্রম শুরু হয়েছে সম্ভবত ৮ তারিখে শপথ গ্রহণের মাধ্যমে। তারপর থেকে আজ পর্যন্ত আমরা পুরো বাংলাদেশে যা দেখছি সেটা দেখার পরে আমি এই মুহূর্তে আর বলতে পারছি না যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা সুসংগঠিত হয়েছে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদস্য সচিব ফারুক হাসান ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদের তারেক রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।